হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা, দাল পেশ দু, আশহাদু। হামজা লাম জবর আল, আশহাদু আল, লাম আলিফ জবর লা, আশহাদু আল্লাহ। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন থাকার কারণে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। আশহাদু আল্লাহ, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। হা জবর হা, ইলাহা, আশহাদু আল্লা ইলাহা। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর ল, ইল্লাল্লাহ। আল্লাহ শব্দের পূর্বে এখানে জবর আসার কারণে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে। ইল্লাল্লাহ হা পেশ হু, ইল্লাল্লাহু। ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, ওয়াহদা, হা উল্টা পেশ হু, ওয়াহদাহু। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। শিন জবর শা, র ইয়া জের রি, শারি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। লা শারি, কাফ জবর কা, লাম জবর লা, লা শারি কালা, হা উল্টা পেশ হু, লাহু, লা শারিকা লাহু। ওয়াও জবর ওয়া, হামজা শিন জবর আশ, ওয়া আশ, হা জবর হা, ওয়া আশ হা, দাল পেশ দু, ওয়া আশহাদু। হামজা নুন জবর আন, নুনে বা মিমে তাসদিদ হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। আন নুন জবর না, আন্না, মিম পেশ মুহা, মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, দাল দুই জবর দান, মুহাম্মাদান। আইন বা জবর আব, দাল পেশ দু, আবেদু, হা উল্টা পেশ হু, আবেদুহু। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। আবেদুহু। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, সিন ওয়াও পেশ সু, ওয়া র সু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। লাম পেশ লু, হা উল্টা পেশ হু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। ওয়া রাসূলুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমি এখন পূর্ণ বাক্য শুরু থেকে পড়ব। আমার পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনাদের পড়াও সুন্দর এবং শুদ্ধ হবে ইনশাআল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।
أشهد أن لا إله إلا الله.
أشهد أن لا إله إلا الله.
أشهد أن لا إله إلا الله.
وحده لا شريك له.
وحده لا شريك له.
وحده لا شريك له.
وحده لا شريك له.
وأشهد أن محمدا عبده ورسوله.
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 সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা এখন কালিমায়ে শাহাদতের অর্থ পড়ব। আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ইলাহা, যে কোনো উপাস্য নেই, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। ওয়াহদাহু, তিনি একক, লা শারিকা লাহু, তার কোনো অংশীদার বা তার কোনো শরিক নেই। ওয়া আশহাদু, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আন্না মুহাম্মাদান, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবদুহু, আল্লাহ তাআলার বান্দা, ওয়া রাসূলু, এবং আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। অর্থাৎ এর পরিপূর্ণ অর্থ হবে, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং প্রেরিত রাসূল।